নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। বন্ধুরা, সদ্য সদ্য একটা নিম্নচাপ শেষ হয়েছে। নিম্নচাপ ঘূর্ণাবর্ত রূপে উত্তর পূর্ব বিহার এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর কাছে অবস্থান করছে। সেটা কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়েছে। তার জেরে আপাতত খুব একটা বৃষ্টিপাত হবে না। বিক্ষিপ্ত বৃষ্টি উত্তরবঙ্গের কয়েকটা জেলায় দু একটা জায়গায় হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আপাতত উত্তরবঙ্গে নেই। অন্যদিকে নতুন করে আরও একটা নিম্নচাপ তৈরি হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে একটা নতুন সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নতুন করে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি করতে পারে উত্তর বঙ্গোপসাগরে অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে এই অঞ্চলটাই নতুন একটা নিম্নচাপ তৈরি হতে পারে। দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে দক্ষিণ বাংলাদেশের মধ্যে ফের সক্রিয় হয়ে উঠতে পারে মৌসুমি বায়ু। বন্ধুরা, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর থেকে আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা অঞ্চলের জন্য বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোন কোন অঞ্চলে কেমন কি মেঘ রয়েছে, একই সঙ্গে আজকে দুপুরের পরে এবং আগামীকাল পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে, বিশেষ করে দক্ষিণবঙ্গের মধ্যে কোন কোন জেলার কোন কোন অংশে বৃষ্টিপাত হবে সেগুলো আপনাদেরকে পরপর জানাবো। এবং আবহাওয়া দপ্তর এই মুহূর্তে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করেছে সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানানো হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারতে, সেই সঙ্গে মধ্য ভারতে আংশিক মেঘলা দু একটা জায়গায়। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ডাব্লিউডি অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিম ভারতে আর উত্তর ভারতে পাহাড়ি অঞ্চল এবং সেই সঙ্গে সমতলভূমি অঞ্চলগুলোয় কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। গতকাল বেশ কিছু অঞ্চলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে, শিলাবৃষ্টি হয়েছে বেশ কিছু অঞ্চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগর ফের কিন্তু সক্রিয় হতে পারে। দেখতে পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরের কাছে ফের মেঘের সমাগম বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু ওড়িশা উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূল আর বাংলাদেশ উপকূলের কাছে কিছু কিছু অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দক্ষিণবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় কিন্তু প্রায় আবহাওয়া অনেকটা পরিষ্কার হয়ে গেছে, তবে কিছু কিছু মেঘ রয়েছে উপকূলবর্তী অঞ্চলে, সুন্দরবন অঞ্চলে, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে, উত্তর চব্বিশ পরগনা উপকূলবর্তী অঞ্চল, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুরের মধ্যে কিছু কিছু অংশে হালকা হালকা মেঘ কিন্তু রয়েছে উপকূলের দিকে।
দুপুরের পরে আবহাওয়া কিন্তু পরিবর্তন হবে। উপকূলবর্তী একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। দক্ষিণবঙ্গের মধ্যে বেশ কয়েকটা জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরি হয়ে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবি, যেখানে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে রোদ বেরিয়ে গেছে এবং সেই সঙ্গে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। উত্তরবঙ্গে পাহাড় এবং ডুয়ার্সে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া কিন্তু অনেকটা পরিষ্কার হয়েছে, তবে এখনও হালকা হালকা মেঘ রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে রোদ এবং মেঘের খেলা চলছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে আসামের মধ্যে এই মুহূর্তে বিভিন্ন অঞ্চলে কিন্তু হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, ভারী মেঘ কিন্তু খুব একটা নেই। আর সেই সঙ্গে মেঘালয়ের মধ্যে একটু বেশি পরিমাণ মেঘ রয়েছে, বিশেষ করে পূর্ব মেঘালয় সংলগ্ন অঞ্চলে। আর এছাড়া আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার রয়েছে। বাংলাদেশের মধ্যে সিলেট, সেই সঙ্গে ঢাকা এবং খুলনা, বরিশাল, কুমিল্লা এই বিভাগগুলোর মধ্যে কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরি হতে পারে আজকে দুপুরের পরপর, সেই সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন যে সিলেট, সেই সঙ্গে ময়মনসিংহের পূর্বভাগ, এছাড়া ঢাকার মধ্যে কিছু অংশ, খুলনা, বরিশাল এবং কুমিল্লার মধ্যে নতুন করে কিন্তু জলীয়বাষ্প সঞ্চার হচ্ছে এবং বজ্রমেঘ তৈরির প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। আজকে দুপুরের পরে এই সমস্ত অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো নতুন যে নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে, এটা কোন অঞ্চলে তৈরি হতে পারে, কবে নাগাদ তৈরি হতে পারে এবং আগামীতে এর গতি প্রকৃতি কী হবে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু বঙ্গোপসাগরে মেঘের সমাগম বাড়ছে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা লো প্রেশার এরিয়ার তৈরি হওয়ার কিন্তু অনুকূল পরিবেশ তৈরি হয়ে যাবে উত্তর বঙ্গোপসাগরে। অর্থাৎ নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার যে প্রথম প্রক্রিয়া ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন, সেটা কিন্তু তৈরি হয়ে যাবে পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে। এই অঞ্চলটা কিন্তু বায়ুপ্রবাহে পরিবর্তন আসবে এবং ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যেতে পারে আগামীকাল আটই অক্টোবরের মধ্যে। এরপরে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার নয় অক্টোবর ওই দিন থেকে শুক্রবার দশই অক্টোবরের মধ্যে উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন বাংলাদেশ উপকূল এবং সংলগ্ন উত্তর ওড়িশা উপকূলের কাছে নতুন করে একটা লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছেন, এর লেখা আছে, নিম্নচাপ অঞ্চল কিন্তু তৈরি হয়ে যেতে পারে নয় থেকে দশই অক্টোবরের মধ্যে। তবে সেই নিম্নচাপটা কিন্তু খুব বেশি শক্তিশালী হবে না, শক্তি বাড়াবে না, একটা দুর্বল নিম্নচাপ রূপে কিন্তু উপকূলে আসবে এবং আস্তে আস্তে কিন্তু শক্তি ক্ষয় করে খুব বেশি বৃষ্টিপাত দেবে না, হালকা মাঝারি বৃষ্টিপাত দেবে, তারপরে কিন্তু বিলীন হয়ে যাবে নিম্নচাপটা। এবারে আমরা দেখে নেব এই নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় আজকে এবং আগামী দিনগুলিতে কেমন কি বৃষ্টিপাত থাকবে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আজকে দুপুরের পরে উত্তরবঙ্গে কিন্তু খুব একটা বৃষ্টি নেই। উত্তরবঙ্গে হালকা হালকা মেঘ এবং রোদের খেলা চলবে। তবে দক্ষিণবঙ্গের মধ্যে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে উপকূলবর্তী একাধিক অঞ্চলে। দেখতে পাচ্ছেন আজকে দুপুরের পরপর কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু আর ঝাড়গ্রামের মধ্যে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতটা হবে। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে কলকাতা, সেই সঙ্গে চন্দননগর, এছাড়া খড়দা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পানিহাটি, ব্যারাকপুর, মাসাত, তারপরে নিউ টাউন, বজবজ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, বারুইপুর, তারপরে বাগনান, কোলাঘাট, তমলুক, ময়না, মহিষাদল, সেই সঙ্গে বাজকুল, ভগবানপুর, ডায়মন্ড হারবার, এছাড়া আমরা দেখতে পাচ্ছি কুলপি, জয়নগর, মজিলপুর, রায়দিঘি, কাকদ্বীপ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝড়খালি, গোসাবা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি কুমিরমারি, তারপরে এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি, এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, সেই সঙ্গে ঘাটাল, খানাকুল, আমতা, এই অঞ্চলগুলোয় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার মধ্যেও কিন্তু কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন শান্তিপুর, সেই সঙ্গে পান্ডুয়া, এদিকে চাকদা, তারপরে কাঁচরাপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানের দিকে হালকা হালকা মেঘ ঢুকতে পারে। আর সেই সঙ্গে বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, খাতড়া, হুড়া, এই অঞ্চলগুলোয় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে দুপুরের পরপর। উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টিপাত থাকবে না। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে দুপুরের পরপর। বিশেষ করে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, তারপরে ফিরোজপুর, মঠবাড়িয়া, সাতক্ষীরা, শ্যামনগর এবং সুন্দরবন অঞ্চল, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি লালমোহন, কলাপাড়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, জিয়ানগর, মংলা, কাওয়াখালী, এই অঞ্চলগুলোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজকে দুপুরের পরপর। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার মধ্যে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে নেই। এরপর আমরা দেখে নেব আগামীকালের আপডেটটা। আগামীকাল আটই অক্টোবর বুধবার, আগামীকালও কিন্তু সকালের দিকে হালকা হালকা মেঘলা মেঘলা থাকবে। দক্ষিণবঙ্গের আবহাওয়া এবং পার্শ্ববর্তী উত্তর ওড়িশা, ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু মেঘলা মেঘলা থাকবে এবং দক্ষিণ বাংলাদেশের মধ্যে কিন্তু কিছুটা মেঘলা মেঘলা আবহাওয়া থাকার সম্ভাবনা আছে।
আমরা দেখে নেব আগামীকাল স্পেসিফিক কোন কোন অঞ্চলগুলিতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রামের মধ্যে, যেখানে চাকুলিয়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, এছাড়া শিলদা, তারপরে আমরা দেখতে পাচ্ছি বিনপুর, এছাড়া আমরা দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, তারপরে গড়বেতা, কোলাঘাট, তমলুক, বেলদা, বালিচক, পিংলা, সবং, ময়না, ভগবানপুর এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত হতে পারে উত্তর কলকাতার মধ্যে খড়দা, সেই সঙ্গে পানিহাটি, এদিকে ব্যারাকপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাধরপুর, ডানকুনি, বালি, শ্রীরামপুর এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অঞ্চলে কিন্তু কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সুন্দরবন অঞ্চলের মধ্যে। এছাড়া উত্তর দিকে আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট, নলহাটি, বহরমপুর, বেলডাঙ্গা, সিউড়ি এই অঞ্চলগুলোই, খড়গ্রাম, মল্লারপুর এই অঞ্চলগুলো কিন্তু কিছুটা বিক্ষিপ্ত হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বন্ধুরা বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুব একটা থাকবে না।